Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীশ্রীমায়ের কথা, স্বামী অরূপানন্দ। বড়দা মামা আসিয়া সংবাদ দিলেন, মা ডাকছেন। বাড়ির মধ্যে গিয়া দেখি মা তাহার ঘরের ভিতরে দুয়ারে দাঁড়াইয়া অপেক্ষা করিতেছেন। প্রণাম করিতেই জিজ্ঞাসা করিলেন, কোথা থেকে এসেছ? আমি জেলার নাম বলিলাম। মা বললেন, এখন বুঝি ঠাকুরের কথা টথা নিয়েই আছো? আমি ওই কথার কোনো উত্তর দিলাম না, যেন পূর্ব পরিচিতের মতো কথাবার্তা। সেই সস্নেহ দৃষ্টি আমার এখনও মনে পড়িতেছে। মা বলিলেন, তুমি কায়স্থ? আমি বললাম, হ্যাঁ। মা বললেন, তোমরা কটা ভাই? আমি বললাম, চার ভাই। মা বললেন, বসো, জল খাও। এই বলিয়া নিজেই বারান্দায় আসন পাতিয়া দিয়া রাত্রের প্রসাদী লুচি ও গুড় একটা বাটিতে করিয়া আনিয়া দিলেন। পূর্বদিন তারকেশ্বর হইতে হাঁটিয়া গিয়াছি। সন্ধ্যায় দেশরা পৌঁছাই, সঙ্গে দেশরার একটি ছেলে, তাহার সঙ্গে হরিপাল স্টেশনে আলাপ হয়। রাত্রিতে তাহাদের বাড়িতে ছিলাম। মা এইসব শুনিলেন এবং আমার খাওয়ার পর বলিলেন, স্নান করো না, অনেক পথ হেঁটে এসেছ। পান দিলেন। মধ্যাহ্নে ঠাকুরের ভোগ হইতেই আমাকে ডাকাইলেন এবং প্রথমেই খাইতে দিলেন। নিজেই শালপাতায় ভাত তরকারি সব বাড়িয়া দিয়া গেলেন। আমি মায়ের ঘরের বারান্দায় বসিয়া খাইতেছি। খাওয়ার সময় মা বলিলেন, পেট ভরে খেও জানো। খাওয়ার পর পান দিলেন। বৈকালে তিন চারটার সময় বাড়ির মধ্যে গিয়া দেখি মা ময়দা মাখিতেছেন। তাহার ঘরের বারান্দার দক্ষিণ পশ্চিম কোণে পূর্বমুখে পা মেলিয়া বসিয়া আছেন। পাশেই ছোট উনুন, বৈকালে লুচি তরকারি ইত্যাদি সেখানেই রান্না হয়। আমাকে দেখিয়া মা জিজ্ঞাসা করিলেন, কি চাও? আমি বললাম, তোমার সঙ্গে কথা আছে। মা বললেন, কি কথা, বসো। এই বলিয়া বসিতে আসন দিলেন। আমি বলিলাম, মা, এই যে ঠাকুরকে সকলে পূর্ণব্রহ্ম সনাতন বলে, তুমি কি বলো? মা বললেন, হ্যাঁ, তিনি আমার পূর্ণব্রহ্ম সনাতন। আমার বলায় আমি বলিলাম, তা প্রত্যেক স্ত্রীলোকেরই স্বামী পূর্ণব্রহ্ম সনাতন, আমি সেভাবে জিজ্ঞাসা করছি না। মা বললেন, হ্যাঁ, তিনি পূর্ণব্রহ্ম সনাতন, স্বামীভাবেও এমনিভাবেও। তখন আমার মনে হইল, তিনি পূর্ণব্রহ্ম হইলে মা জগদম্বা স্বয়ং যেমন সীতারাম রাধাকৃষ্ণ পরস্পর অভিন্ন। আমিও এই বিশ্বাস লইয়াই মাকে দেখিতে গিয়াছিলাম। জিজ্ঞাসা করিলাম, তবে যে তোমাকে এই দেখছি যেন সাধারণ স্ত্রীলোকের মতো বসে রুটি বেলছ, এসব কি মায়া না কি? মা বললেন, মায়া বই কি, মায়া না হলে আমার এ দশা কেন? আমি বৈকুণ্ঠে নারায়ণের পাশে লক্ষ্মী হয়ে থাকতুম। বলিয়াই আবার বলিতেছেন, ভগবান নরলীলা করতে ভালোবাসেন কি না? শ্রীকৃষ্ণ গোয়ালার ছেলে ছিলেন, রাম দশরথের বেটা। আমি বললাম, তোমার কি আপনার স্বরূপ মনে পড়ে না? মা বললেন, হ্যাঁ, এক একবার মনে পড়ে। তখন ভাবি, এ কি করছি, এ কি করছি। আবার এইসব বাড়ি ঘর ছেলে পিলে মনে আসে ও ভুলে যাই। আমি প্রায় রোজই সন্ধ্যার পর মায়ের ঘরে গিয়ে বসিতাম। মা খাটে শুইয়া থাকিয়া কথাবার্তা বলিতেন। রাধুর মায়ের পাশে ঘুমাইয়া থাকিত। ঘরে পিলসুজের উপর প্রদীপ মিটমিট করিয়া জ্বলিত। কোনো কোনো দিন ঝিকে মায়ের পায়ের বাতের তেল মালিশ করিতে দেখিতাম। কথা প্রসঙ্গে মা বলিতেছেন, যখন আমার কোনো ভক্তকে মনে পড়ে, আমার প্রাণ ব্যাকুল হয়, তখন হয় সে নিজে আসে, নয় তার চিঠিপত্র আসে। এই যে এখানে এসেছো, একটা কিছু ভাব নিয়ে এসেছো, হয়তো জগন্মাতা ভেবে এসেছো। আমি বললাম, তুমি কি সকলেরই মা? মা বললেন, হ্যাঁ। আমি এইসব ইতর জীবজন্তুরও? মা বললেন, হ্যাঁ, ওদেরও। আমি বললাম, তবে ওরা এত কষ্ট পাচ্ছে কেন? মা বললেন, ওদের এসব জন্ম এই। মাকু বললে ও রাধু পাঠশালে যাইত। সন্ধ্যার পূর্বে তাহারা আসিলে মা আগে তাহাদের খাওয়াইতেন। আমি বলিলাম, কি হচ্ছে? তখন একটু একটু পশ্চিমবঙ্গের কথা বলিতে শিখিয়াছি। মা হাসিয়া আমার হচ্ছে কথাটির উচ্চারণ নকল করিয়া বলিলেন, বালিকা ভোজন হচ্ছে। সন্ধ্যার পর মায়ের ঘরে কথাবার্তা হইতেছে। মা বললেন, এই যে তোমরা এসেছো, আপনার না হলে আসবে কেন? আমি বললাম, আমি কি তোমার আপনার? মা বললেন, হ্যাঁ, আপনার বই কি, যে যার সে তার, যুগে যুগে অবতার। কিছুক্ষণ কথার পর বলিতেছেন, আবার সূক্ষ্ম শরীরে দেখা হবে। বুঝিলাম দেহান্তে আমাদের আবার সাক্ষাৎ হইবে। আমি বললাম, মা, আমি গত আশ্বিন মাসে এখানে আসব বলে হাওড়া স্টেশনে এক রাত্রি শুয়েই কাটালাম। পরদিনও বেলা এগারোটা পর্যন্ত স্টেশনে, টিকিট আর কাটতে পারছি না। স্বদেশী আন্দোলনের জন্য ধর্মঘট করায় কেরানিরা আসে নাই, কাজকর্ম বন্ধ। মিনিট কয়েক থাকতে একটি মেম কেরানি এলো। তখন টিকিটের জন্য লাঠালাঠি। পূজার সময় কি না টিকিট কিনতে না পেরে বাসায় ফিরে যাই। শেষে বাড়ির চিঠি পাই, এক ভাইয়ের খুব অসুখ, তাই বাড়ি ফিরে গেলাম। সেবার আসা হলো না। মা বললেন, একটা যোগাযোগ হওয়া চাই, তবে দেখা হয়। আমি বললাম, সকলে তোমায় আপনি বলেন, আমি কিন্তু বলতে পারলাম না, আমার মুখে এলো না। মা বললেন, তা ভালো, এ খুব আপনা আপনি ভাব। আমি কথায় কথায় বলিলাম, মা, তুমি যাদের মন্ত্র দিয়েছ তাদের ভার তো তুমি নিয়েছ, তবে আমাদের কথা বললে ঠাকুরের কাছে বলবো, এ কথা বলো কেন?
আমাদের ভার তুমি নিতে পারো না? মা বললেন, তোমার তো ভার নিয়েছি। আমি বললাম, মা আশীর্বাদ করো যেন শুদ্ধ মন আর অনুরাগ হয়। মা, আমি একটি ছেলের সঙ্গে পড়েছি, তাকে যা ভালোবাসতাম তার সিকি ভালোবাসাও যদি ঠাকুরের প্রতি হতো তাহলেও সন্তুষ্ট হতাম। মা বললেন, আহা তাই তো, আচ্ছা ঠাকুরের কাছে বলবো। আমি বললাম, কেবল ঠাকুরের কাছে বলবো বলছো কেন? তুমি আর ঠাকুর কি ভিন্ন? তুমি আশীর্বাদ করলেই হবে। মা বললেন, বাবা তোমার পূর্ণ জ্ঞান আমার আশীর্বাদে যদি হয় আমি হাড় ভেঙে আশীর্বাদ করব। জয় মা সারদা।